Hello friends, welcome to my channel. এই ভিডিওতে আমরা অনুপাতের অঙ্ক আলোচনা করব। তোমরা যারা অনুপাতের অঙ্কে কাঁচা আছো তারা এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই বুঝতে পারবে। তোমাদের সামনেই হচ্ছে kp-র এক্সাম, আর তার সাথে তোমাদের আছে গ্রুপ ডি রেলওয়ে। তাহলে দেখো, আমরা প্রেজেন্ট এজ ধরে নিচ্ছি 3x এর ক্ষেত্রে, আর বি এর ক্ষেত্রে ধরছি x। 5 বছর আগে এর এজ কত হবে? 3x minus 5, আর বি এর এজ হবে x minus 5। এখন এই অনুপাতটা দেওয়া আছে 5:1, তাহলে 3x minus 5 by x minus 5 equal to 5/1 আমরা লিখতে পারি। তোমরা এই অঙ্কের মাধ্যমে পিতা পুত্রের অঙ্কটাও করে নিতে পারবে একই রকম টাইপের। তাহলে কোনাকুনি গুণ হয়ে যাবে 3x minus 5 equal to 5x minus 25। এবার 3x ডান দিক থেকে মাইনাস 5x চলে আসলো, আর মাইনাস 5 ডান দিকে গেলে প্লাস হয়ে যাবে, minus 2x equal to minus 20। তাহলে আমাদের এক্সের ভ্যালু চলে আসছে 10। এই 10 এটা হচ্ছে বি এর বর্তমান বয়স, আর 3x আমরা কি পেয়েছি? 3x পেয়েছি এর বর্তমান বয়স 30। এখন আমাদের চেয়েছে 8 বছর পর এর বয়স কত হবে। এর বয়স আমরা পেয়ে গেছি 30। তাহলে তোমাদেরকে লিখে দিচ্ছি এটা সহজ ভাষায়, বর্তমান বয়স এর 30, তাহলে 8 বছর পরে এর বয়স কত হবে? 30 যোগ 8। তোমরা কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। ভিডিওতে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। নেক্সট ভিডিওতে এরকম আমরা ছোটো ছোটো ম্যাথের ট্রিক্স নিয়ে চলে আসবো।